পদ্মা বহুমুখী সেতু, খুলনা মংলা রেল সংযোগ, খানজাহান আলী বিমানবন্দর, মংলা বন্দরের উন্নয়ন সহ খুলনাকে ঘিরে নেয়া একাধিক উন্নয়ন প্রকল্প আকৃষ্ট করেছে বেসরকারি বিনিয়োগকারীদের। এর ফলে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর খুলনা আবারও বেশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, প্রবেশ করছে এলিট ক্লাবে। এখানে এলিট ক্লাব বলতে কি বুঝিয়েছি সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। আশা করি হতাশ হবেন না। তার আগে চ্যানেলটিতে আপনি যদি নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেখ আবু নাসের স্টেডিয়ামে শেষ আন্তর্জাতিক ম্যাচ হয়েছে দুই ডিসেম্বর দুই হাজার বারো সালে, তাও প্রায় সাড়ে আট বছর আগে। শুধু খুলনাবাসীরই নয়, সারা দেশের মানুষের সবচেয়ে বড় আক্ষেপ, কেন ইন্টারন্যাশনাল ম্যাচ ঢাকা, চট্টগ্রাম বাদে অন্যান্য শহরে হয় না? যদিও এখন সিলেটেও খেলা হচ্ছে, তবুও খুলনা, বগুড়া ও নারায়ণগঞ্জে ইন্টারন্যাশনাল ম্যাচ না হওয়ায় মানুষ আফসোস করে। খুলনাতে ইন্টারন্যাশনাল ম্যাচ না হওয়ার অন্যতম কারণ ছিল ফোর বা ফাইভ স্টার মানের হোটেল না থাকা। তবে অবশেষে সেই আক্ষেপ পূরণ হতে চলেছে। খুলনা পেতে যাচ্ছে তিনটি ফাইভ স্টার হোটেল। আমি তিনটিরই বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ইতোমধ্যেই ঢাকা ও কক্সবাজারে একাধিক ফাইভ স্টার হোটেল রয়েছে এবং চট্টগ্রামে আরও কিছু ফাইভ স্টার হোটেলের কাজ প্রায় শেষের পথে। চট্টগ্রামের ফাইভ স্টার হোটেল নিয়েও আমি বিস্তারিত ভিডিও বানাবো অবশ্য। সেই হিসেবে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের পর খুলনা প্রবেশ করতে যাচ্ছে একাধিক ফাইভ স্টার হোটেলের শহরের এলিট ক্লাবে। খুলনা শহরের নির্মাণাধীন তিনটি ফাইভ স্টার হোটেলের ভিতর দুইটি ইন্টারন্যাশনাল চেইন হোটেল। মুভেনপিক ইতোমধ্যেই সিলেটে তাদের একটি ফাইভ স্টার হোটেলের কাজ শেষ করেছে, যেটি এখন চালুর অপেক্ষায় আছে। বাংলাদেশে তাদের দ্বিতীয় প্রয়াস খুলনা শহরে এবং এটি আর অনেক বড় পরিসরে হচ্ছে। শেখ আবু নাসের স্টেডিয়ামের বিপরীতেই মহাকর্মযজ্ঞ চলছে মুভেনপিক খুলনার। আহিয়ান হোটেল ও রিসোর্ট এবং মুভেনপিক একসাথে চুক্তিবদ্ধ হয়ে এই হোটেলটি নির্মাণ করছে। এই হোটেলটি একটি একত্রিশ তলা বিশিষ্ট ভবন হবে, অর্থাৎ বাংলাদেশের চতুর্থ শহর হিসেবে তিরিশ তলা বা তদূর্ধ্ব ভবন পেতে যাচ্ছে খুলনা। ঢাকা, চট্টগ্রাম ও কুষ্টিয়ার পর তিরিশ তলা প্লাস ভবনের এলিট ক্লাবে প্রবেশ করতে যাচ্ছে খুলনা।
আরও যদি বলি, তবে বাংলাদেশের একমাত্র বিভাগ হিসেবে দুইটি শহরে তিরিশ তলা ভবন পাচ্ছে খুলনা। খুলনা বিভাগের যশোরে ফাইভ স্টার হোটেল রয়েছে এবং কুষ্টিয়াতেও ফাইভ স্টার হোটেলের কাজ শুরু হয়েছে। সেই হিসেবে বলা যায় সিলেটের পর দ্বিতীয় বিভাগ হিসেবে খুলনা তিনটি শহরে ফাইভ স্টার হোটেল পাচ্ছে। আবার ঢাকা ও চট্টগ্রাম বিভাগের পর সবচেয়ে বেশি পাঁচটি ফাইভ স্টার হোটেলের মালিক হতে যাচ্ছে খুলনা বিভাগ। এতগুলো এলিট ক্লাবে একসাথে প্রবেশ করার জন্য এই ভিডিওর টাইটেল এভাবে দিতে আমি উদ্বুদ্ধ হয়েছি। মুভেনপিক খুলনা নির্মিত হচ্ছে দুই বিঘা জায়গার উপরে, যার বিল্ট এরিয়া চল্লিশ হাজার বর্গমিটার। এতে মোট দুইশো চোদ্দোটি গেস্ট রুম থাকবে এবং বারোটি এক্সিকিউটিভ স্যুট থাকবে। আটশো পঞ্চাশ জন ধারণ ক্ষমতার ব্যাঙ্কুয়েট হল, তিনশো জন ধারণ ক্ষমতার গ্র্যান্ড বল রুম, দুটি স্পেশাল রেস্টুরেন্ট, বুফে এরিয়া ও ব্যাঙ্কুয়েট কিচেন থাকবে এতে। Swimming pool, health club, gym, jacuzzi, sauna, steam bath, spa, men's and women's parlour সহ ফাইভ স্টারের সকল আধুনিক সুবিধা থাকবে মুভেনপিক হোটেলে। Arrival lounge, executive lounge, sports bar, lobby bar, coffee shop, rooftop barbecue, exhibition gallery, meeting and conference, kids club, money exchange and A T M সহ অনেক দারুণ দারুণ সুযোগ সুবিধা থাকবে মুভেনপিক হোটেলে। আর এর আর্কিটেকচারাল ডিজাইন এবং উচ্চতা খুলনা শহরের স্কাইলাইনে যুক্ত করবে নতুন মাত্রা। হোটেলটির ডিজাইন করেছে স্থাপনা নামের একটি প্রতিষ্ঠান। এখানে হোটেলটির বর্তমান অবস্থা দেখানো হয়েছে। ইতোমধ্যেই এর পাঁচতলা কমপ্লিট হয়ে গিয়েছে এবং ছয়তলার কাজ চলমান রয়েছে। বন্ধু মুজাহিদুল ইসলাম বিজয়কে ধন্যবাদ হোটেলটির বর্তমান ভিডিওটি দেওয়ার জন্য। খুলনায় আগমনকারী দ্বিতীয় ইন্টারন্যাশনাল চেইন হোটেল হল radisson blu. রেডিসন খুলনা হতে যাচ্ছে রেডিসন হোটেল গ্রুপের বাংলাদেশে পঞ্চম হোটেল। ইতোমধ্যেই রেডিসন হোটেল গ্রুপ ঢাকায় radisson blu ওয়াটার গার্ডেন এবং চট্টগ্রামে radisson blu বে ভিউয়ের কার্যক্রম পরিচালনা করছে। কক্সবাজারের রেডিসন ব্লুর নির্মাণ কাজ শেষের পথে, আশা করি এটিও দ্রুতই চালু হবে। এছাড়া ঢাকায় রেডিসন রেডের ডিজাইন চূড়ান্ত হয়েছে। সেই হিসেবে রেডিসন খুলনা বাংলাদেশের রেডিসন হোটেল গ্রুপের পঞ্চম প্রয়াস। সোনাডাঙ্গা বাইপাসে রেডিসন খুলনা নির্মিত হবে। হোটেলটির ডিজাইন এখনও চূড়ান্ত হয়নি, তবে আমার ধারণা ফোর ওয়াল ইনসাইড আউটসাইডই এটির ডিজাইনের দায়িত্ব পাবে। যেহেতু রেডিসন রেড এবং রেডিসন কক্সবাজারের design four wall inside outside করেছে, তাই এমনটা ধারণা করছি। গত বছর এই হোটেলটির জন্য রেডিসন হোটেল গ্রুপ এবং গ্র্যান্ড হোটেল অ্যান্ড হসপিটালিটি লিমিটেডের মাঝে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। দুই একর জায়গার উপর নির্মিতব্য এই হোটেলটিতে একশো পঞ্চাশটি গেস্ট রুম ও স্যুট থাকবে।
ধারণা করে বলতে পারি এটাও বিশ তলার উপরই হবে, যা খুলনার স্কাইলাইনে নতুন পালক যোগ করতে পারে। পাঁচ তারকা এ হোটেলটিতে থাকবে একটি অল ডে ডাইনিং রেস্টুরেন্ট, একটি সুইমিং পুল, ফিটনেস সেন্টার এবং একটি স্পা। মিটিং এবং ইভেন্ট ফ্যাসিলিটিজের জন্য একটি লার্জ অ্যান্ড ডিভাইজেবল বলরুম, একটি pre function area, meeting room এবং বোর্ডরুম থাকবে। খুলনায় এ দুটি ইন্টারন্যাশনাল চেইন হোটেল বাদেও রানা রিসোর্টের অধীনে একটি ফাইভ স্টার হোটেল হওয়ার কথা রয়েছে। সুন্দরবনে পর্যটকদের আকৃষ্ট করার লক্ষ্যে এই হোটেলটি নির্মাণ করা হবে। অবশ্য এটির ডিজাইন ও কাজের অগ্রগতি নিয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তবে হোটেলটি হলে খুলনা তিনটি ফাইভ স্টার হোটেলের মালিক হবে। এর ফলে খুলনায় আবারও আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের আশা করা যেতেই পারে। হোটেলগুলোকে ঘিরে ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটবে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটু সাপোর্ট আমাদের জন্য অনেক কিছু। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।